সোনে সোনে খে ডোলে লাখা এ তাকে দিয়া রেন্দা আখা ও বেবি ঢালন সনে দি।
এই গান যে কইলি ফরাইডি তো মিনিং ভুল।
আচ্ছা, এটা ডগি না, ডগি না।
ডগি না তো কুত্তা।
সরতা আইসত বব।
শর্তা না, শর্তা না, সার কো সার।
কে তোর স্যার কইতাম কে এন্দে ব।
এই হারামজাদারা, আমি তগর স্যার, আর আঙ্গরে যে স্যারে পড়াইতো এই স্যারের বউ গর্ভবতী, স্যারের বউ লহেরা হসপিটালে একটু দৌড় ধাপ পারতাছে, সারা ভাই তো না আমারে কইছে তুই একটু মাস্টারি করগা।
বাইগান।
ও বুঝছি তাইলে, ও বতে তুই বহ।
হ্যাঁ হ্যাঁ, বউ মানে কি আমার সামনে তো এই তো হরাই হালাই, আমি এইটার সামনে দেখলাম আমার পড়া সই হয় না, পড়া নষ্ট হয়ে যায় গা।
জানি তো তোর তো আবার কিছু ঠিকঠাক।
ওই স্যার, আজকে তুই একটা গান কর।
এই এই তুই রং কথা স্যার, আমি তোর স্যার, আমি গান গাবাম। mostu তুই সাহস করে একটা রেপ গান কর।
ওই স্যার, তুই এত সালামি করস কে? রেপ না তো রেপ গান।
হ্যাঁ ওইটাই আমার মানে একটু তোর বরাবর গেলে আমার তো হুশ জ্ঞান তা না। আচ্ছা তোরটা থ, তুই রেপ পরে করবি। আবরেন তুই একটা ডান্স দে।
স্যার ডান্স যে করবাম কোন পজিশনের?
তুই মানে বিরসাই ফাইতাছ না, সানি লিওনের বেবি ডল ডান্স দে।
ও আচ্ছা। সোনে সোনে খে ডোলে লাখা এ তাকে দিয়া রেন্দা আখা এ তাকে দিয়া রেন্দা আখা এ দুনিয়া এ দুনিয়া পিত্তল দি এ দুনিয়া পিত্তল দি ও বেবি ঢালম সোনে দি ও বেবি ঢালম সোনে দি।
এই গান যে কইলি ফরাইডি তো মিনিং ভুল। এই দুনিয়া কি পিতল দি, এই দুনিয়াত কোনো পিতলই নাই, সব যা দেখতে স্যার সম্পূর্ণ মাটি।
স্যার গান গাইবার কইছ গাইছি, ডান্স করবার কইছ করছি, বেলেগ মিনিং ধরিস না, চুপ।
আমার দেখেছে মাস্টরি, আমি শুধু দিতাম না কাটা দিব রে।
হ স্যার, তুই ঠিক কইছিস।
দুনিয়া বলে পিতল ব্যাখ্যানি সম্পূর্ণ মাটি। হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এই ছাত্ররা এনে খালি গাদারি করে। এই তোর ভরাইতাম না, উঠ যা।
না স্যার, পড়বো আমি।
স্যান্ডেল দেখ স্যার, এক বিঘা মাটি দিন একটা শট মারবাম, উড়ে গিয়ে বাইক পড়ে যাবে। উঠ। ছাত্ররা চারি ডাইছে জান দে।
এ স্যার তুই এটা হরস, স্যারের পড়াইবে ছাত্র আইছে পড়াইবে, এটা করস কে?
আরে বেকানি লেয়া ভরা ও নষ্ট করে।
না তুই সালামি করিস না স্যার কছিন।
হ্যাঁ
হ্যাঁ
ঠিকই করছে। আইসে কুম্বালা অত দেরি করে আমরা কুম্বালা আয় পুরি।
আমার তো একটা বেতনের কথা আছে না, এরে ভরাই আমার কোনো বুঝই না। কোনটা কর?
হ্যাঁ স্যার আরো গান ধরবে, আরো ধরবে।
হ্যাঁ
এই যে হ্যার রেপ রেপ
রেপ রেপ রেপ রেপটা ধরে লা।
সমস্ত একটা রেপ মার, একটা রেপ মার।
হ্যাঁ কোনটা কইতাম স্যার?
কোনটা কবি তুই? এটা মার। নাইটি কলব মে আয়া মাইকো মুঝকো রোকেগা কোন ওর কাইকো। মার।
মার মার mostu মার মার, আরে তুই মার।
না এটা কইতাম
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুই নুকে আমার সিরোকে
ও স্যার আন্নে না কে আন্নে না বলে আন্নের বেডি বলে প্রেগনেন্ট, আন্নে বলে
হাই কে ফেকনে
হ্যাঁ যে হ্যাঁ কইছে আনের বেটি বলে গর্ভবতী।
গর্ভবতী
হ্যাঁ আন্নে বলে হেনে দৌড়াদৌড়ি বাতা শুন।
আর আমার এই রেনু হেনু কে রেনু।
স্যার আন্নে রে ভাড়াইছে, হ্যাঁ আন্নে বলে ভাড়াইছুন তারে। আমরা রে তো ইয়াই তো
আর আমি কে লিখে বেড়াতে পারে।
আমরা গান গুন ডান্স মান্স করে নষ্ট করা গেছে।
স্যার, আপনারা ওদের হইতেছে ভাবতেছে যে হার্ড একটা ক্লাস আমি করাই ফেলাই।
এই খারো।
ওই স্যার তুই কিন্তু সালামি করছ
এই কেডা স্যার? কেডা স্যার? তখন লগের ছাত্র
স্যার স্যার ডাক্তার কইছে পাঠাই দিছি।
hekmat ছাত্র গো।
হেনে ভাড়াই দিছে লাত্তে বেদায়া।
স্যার এ গাদারি হরে ব্যক্তির ক্লাস করাই পরে শেষ করছি, এই সময় আইছি।
এই তোরে ক্লাস করবার কেডা কইছে
না ভাবলাম আইনা না একটা হার্ড একটা ক্লাস করাই ছেড়ে দিই,
তোরে? এই তুই কালকা স্কুল আবি না, তোরে ক্যান্সেল স্কুল থেকে ডাইরেক্ট সাসপেন্ড তুই তোর।
আমার সাসপেন্ড করতে ভাই।
দেখুন তার নমুনা দেখুন তার বাপ।
ফাইজলামি শুরু করে যাস। খারো না, খারো থাক থাক। বাবু 2 ফিট না মারলে ফুকটি সামনে থাকতো না যাবি। চিন্তা করবার কথা, শুট মুট টাইট। এই চশমা খোল।
ও স্যার মস্তুরে রেপ করাইছে।
হ্যাঁ কেডা রেপ করছে? হ্যাঁ
এই যে সরকার রেপ করাইছে মস্তুরে।
এই তুই কারে কারে রেপ করছ?
হ্যাঁ স্যার।
রে?
আমার স্কুল কারে?
না না স্যার, রেপ করাইছি না, একটা রেপ গান গাওয়াইছি।
হ্যাঁ
ও রেপ গান।
হ্যাঁ, এটা খুললা কস না কে?
এই তুই খারো আছে, তোরে ছাত্র মতন দেখা যা কছে। এই দেখছে এরা কার মতন দেখা যা দেখছে।
স্যার এর গাড়ির হিন্দি ম্যান লান দেয়া যা পয়সা তুলে তো পয়সা যেটা লান।
হ্যাঁ সেমি রেমি লাগে।
হ্যাঁ ঠিক কইছে।
দেখুন দাঁড়িয়ে ধরে বাইককে নষ্ট হয়েছে।
এতালে কষ্ট করে এত করে লেখাপড়া করা এই অপমান করলি।
স্যার।
কি
স্যার হ্যাঁ হ্যাঁ কবে লেখাপড়া করে সাঙ্গরে।
স্যার আইলে স্কুলে একটা দিনও খাতা হাজিরা দিতাম না।
যা, তোর মতো ছাত্র লাগতো না। এই তোর আরম্ভ কর। খস খস।